আপনি কি আমাদের থেকে পরি চালান করে নিতে চান? সাধনা ছাড়া, আমল ছাড়া পরি চালান করে নিতে চান? তাহলে সঠিক জায়গায় কল করেছেন। আমরা সামান্য টাকা দিয়ে পরি চালান করে থাকি। যদি পরি চালান করে নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আরে ভাই, আর কত বোকা হইবেন আপনারা, আর কত বোকা হইবেন আপনারা। যে বলে আমি পরি চালান করে দিয়ে থাকি, আমি পরি চালান করতে পারবো, সে হলো বাটফার বন্ড প্রতারক। একটা জিনিস মাথায় রাখবেন, কারো সাধনা করা পরি জিন কারো উপরে চালান দেওয়া যায় না। যার যার সাধনা সে সে করতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, চালান দেওয়া যায় কোনটা? আমি বলি শোনেন, চালান দেওয়া যায় ওইটা যেটা জিন চালান দেওয়া হয় বিভিন্ন লোকের উপরে, কিন্তু সেই চালানটা হলো একটা বান, ওইটা কোনো ভালো কাজ নয়। বান মানে কি? যে জিন পরিটা আপনার উপরে চালান দেওয়া হবে সেটা তো হলো একটা বান চালান। মানে মূলত কথা হলো ওই জিনটা তো আপনাকে বাস দিবে, আপনাকে আদর করবে না, মাথা নিয়ে নাচবে নয়। সেই জিন যেটা আপনাকে আদর করবে, যেটা আপনার বসে থাকবে, সেই জিন কখনো চালান হয় না। সেই জিন আপনি নিজেরটা নিজে সাধন করে নিতে হয়, সেই পরই আপনি নিজেরটা নিজে সাধন করে নিতে হয়। কারো চালান করা জিন, কারো চালান করা পরই আপনার সাথে কখনো থাকবে না এবং কি আপনার কাছে যাবে না। যাবে ওইটাই কোনটা, যেটা বান প্রয়োগ করে আপনার উপরে চালান করে দেওয়া হবে। আপনার শরীরের যে কোনো একটা অংশ ওই তাবিজ তোমার ভিতরে মন্ত্রের যে কোনো একটা প্রক্রিয়া করে আপনার উপরে চালান করে দেওয়া হবে, সেটা কিন্তু সহজে এমনি যাবে না, সেটা অনেক মন্ত্রের গুণের পরে আপনার কাছে যাবে আপনাকে মারার জন্য, আপনার ক্ষতি করার জন্য। তাহলে বুঝতে পারছেন, ভালো জিন পরি কখনো চালান করা যায় না। আর কত বোকা হইবেন আপনারা। অনেক লোকে দেখতেছি আমাকে বলে, ভাই আমার উপরে পরিচালন করে দেন, আমার উপরে জিন চালান করে দেন। হারে ভাই, আর কত বোকা হবেন? পরিচালন করা সম্ভব না। ভালো পরি কখনো চালান করা সম্ভব না, ভালো জিন কখনো চালান করা সম্ভব না। কারো সাধনা করা জিন কারো কাছে যায় না, যার যার সাধনা সে সে করতে হবে। আপনি সাধনা করে যেটা হাসিল করবেন ওইটা আপনার সাথে থাকবে, ওইটা আপনার বসে থাকবে, ওইটা আপনার কথা শুনবে। আরেকজনের সাধনা করা জিন আপনার উপরে চালান করছে, সেটা কখনো আপনার সাথে থাকবে না। যদি ভালো পরি চালান করে দেওয়া যাইতো, ভালো জিন চালান করে দেওয়া যাইতো, তাহলে যারা কোটিপতি লাখপতি টাকা পয়সাওয়ালা বড় লোক, তারা টাকা দিয়ে জিন পরি টাকা দিয়ে কিনে তারা পাশে রাখতো। সেই জিন পরির মাধ্যমে সে কোটিপতি হয়ে যেতে পারতো এবং কি পৃথিবীর সমস্ত কিছু জিন পরির মাধ্যমে হাসিল করতে পারতো। তাহলে আমি যে কথাটা বলছি, আমার কথাটা একটু ব্রেন্ডের ভিতরে ঘুরান, আমি কি বলতে চাচ্ছি আপনাদেরকে। তাহলে এক কথায় বুঝতে পেরেছেন, কারো সাধনা করা জিন পরি কারো কাছে যায় না। যায় কোনটা? ওই যে বললাম যে বান ক্ষেত্রে, মানে কারো উপরে জিন চালান দিয়ে বান মারা হয়, সেটা অনেক জোর জবরদস্তি যায়, কিন্তু গিয়ে আপনার ক্ষতি করবে, বরং কোনো কাজের এক ফুটাও উপকারে আসবে না, বরং আপনার ক্ষতি করবে। মানে ওইটা হলো বান, ওইটা যায় অনেক তাচ্ছে, ওইটা গিয়ে হয়তো পারে আপনি মৃত্যুবরণ করবেন, আপনার আত্মীয় স্বজন, ফ্যামিলি, বাচ্চা কাচ্চারে মেরে ফেলতে পারে। তাহলে বিষয়টা বুঝতে পেরেছেন। এখন মূলত অনলাইনে যত লোক দেখবেন যে বলে আমি জিন পরি চালান দিয়ে থাকি, আমি জিন পরি চালান দেই, এত টাকা লাগবে, অত টাকা লাগবে, এমনি লাগবে, হেমনে লাগবে, তাহলে ধরে নিতে পারবেন। যে বলবে যে আমি জিন পরি চালান দিয়ে থাকি, একদম নিশ্চিত থাকতে পারেন তার মতো ভণ্ড প্রতারক নাই, কারণ সে টাকা মেরে খাওয়ার একটা ধান্দা পাচ্ছে জিন পরি চালান নামে। আমি আপনাদেরকে সঠিক কার্যকারী আমলগুলো ফ্রিতে শিখিয়ে দিচ্ছি এবং কি সত্যের সন্ধানে আসি। আপনাদের যদি সাপোর্ট পাই, ভালোবাসা পাই, তাহলে সত্য সব সত্য আপনাদের মাঝে তুলে ধরতে চাই, আপনাদের ভালোবাসা চাই ইনশাআল্লাহ। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এখন আসেন কাজের কথা। আজকে এমন একটা মন্ত্র আপনাদের মাঝে শেয়ার করব, এই মন্ত্র দিয়ে আপনারা পরি হাজির করতে পারবেন এবং কি জিনও হাজির করতে পারবেন, পরি এবং জিন। কিন্তু মন্ত্র পড়ার পরে আপনি বলতে হবে যে পরি হাজির হও, ঠিক আছে? মন্ত্র পড়ার পর আপনি বলতে হবে যে আমার আসনে পরি হাজির হও। আর যদি জিন হাজির করতে চান তাহলে মন্ত্র পড়ার পরে বলতে হবে যে আমার আসনে জিন হাজির হও। তো যাই হোক, মন্ত্রটা কি, মন্ত্রটা বলতেছি একটু মন দিয়ে লাগে শুনুন। একটা কথা হলো, আপনারা সরাসরি আমার কল দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না। যদি কোনো কবিরাজি বই প্রয়োজন হয় তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু মেসেজ করবেন, সরাসরি কল দিবেন না। সরাসরি কল দিলে আমাকে লাইনে পাবেন না, শুধু ইমো হোয়াটসঅ্যাপ আমি সবসময় থাকি, শুধু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যাই হোক, মন্ত্রটা শোনেন, মন্ত্রটা বলতেছি, আপনারা একটু মন দিয়ে লাগে শুনুন। মন্ত্র হলো আল্লাহ হুসামত। আমি বাংলাতে স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা দেখতেছেন। এই আল্লাহ হুসামত এইটার দ্বারা আপনারা জিন পরি সাধন করতে পারেন, বশ করতে পারবেন। আপনারা অনেক লোকে বলবেন যে আরে এটা তো অনেক জায়গায় পেয়েছি, পেলে হবে না, কিন্তু সঠিক নিয়ম কারণ আমরা সকলেই জানি। যাই হোক, আজকে আমরা এই ভিডিওতে শিখবো এটা সঠিক নিয়ম কারণ, এটার সঠিক নিয়ম কারণ আমরা জানি না। কোন নিয়মে করলে পরি এবং জিন হাজির করা যাবে, পরি এবং জিন সাধন করা যাবে, সে নিয়মটা আজকে আমি এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করতেছি, একটু মন দিয়ে লাগে শুনুন। আল্লাহ হুসামত, এটা আপনারা আগে করকরা মুখস্থ করে ফেলবে। আমার ওস্তাদের পরীক্ষিত আমল, আমার ওস্তাদে কিন্তু এই আমলটা আমাকে দিয়েছে, সেটা আপনাদের ভালোবাসে আমি মুগ্ধ হয়ে আপনাদেরকে শিখিয়ে দিতে যাচ্ছি, যেন আপনারা কোনো জায়গায় ধোকাবাজি না খান, কোনো ধোকার ভিতরে না পান, ফেরেশানির ভিতরে না পারেন। সঠিক আমলগুলো আপনারা সংগ্রহ করেন, আপনারা সঠিক আমলগুলো করে ফলফুসে হন। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, কারণ আমি ভালো আমলগুলো আপনাদেরকে আমি এই চ্যানেলে শিখিয়ে দিয়ে যাচ্ছি। আপনার চ্যানেলে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। যাই হোক, নিয়মকানুন শুনুন, একটু মন দিয়ে লাগিয়ে। যে কোনো চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার রাত বারোটার পরে কেবলামুখী হয়ে বসে যাবেন। যেখানে পরিটা বশ করতে যাবেন, যেখানে জিনটা সাধন করতে যাবেন, সেখানে মানে একটা আসন করবেন। আসন কি? আসন মানে যে জায়গায় বসবেন, একটা জায়গা মানে সুন্দর করে লেপে পুছে পরিষ্কার করে ফেলবেন। পরিষ্কার করার পর কেবলামুখী হয়ে বসে যাবেন। বসে যাওয়ার পর কিছু সুগন্ধি আতর লাগিয়ে নেবেন, লোবান বাতিতে ধূপ কাটিয়ে দিয়ে চতুর্দিকে জ্বালিয়ে একটু ধুমা ধুমা দিবেন। দেওয়ার পরে আল্লাহ হুসামত এই এস এমটা আপনি গুনে গুনে এক হাজার একবার পড়বেন, গুনে গুনে এক হাজার একবার পড়বেন।
ক্যাবলামুখী হয়ে বসে আপনি এটা গুনে গুনে এক হাজার একবার পড়বেন। এক হাজার একবার পড়ার পর আপনি ওই যে বলতে হবে ওইটা যে হে হে পরি বা পরি সর্দার বা জিনের সর্দার, আমার কাছে পরি হাজির করো বা আমার কাছে পরি পাঠাও বা আমার আসনে পরি হাজির হও, যে কোনো একটা বললেই হবে, কিন্তু পরির নাম নিতে হবে। যদি আপনি পরি সাধন করতে চান তাহলে পরির নাম নেবেন, আর যদি জিন সাধন করতে চান তাহলে জিনের নাম নেবেন। যেটার নাম বলবেন ওইটাই কিন্তু আপনার আসনে হাজির হবে। আপনি ক্যাবলামুখী হয়ে বসে এই এস এমটা আপনি এক হাজার একবার পড়বেন। এই এস এমটা আপনি এক হাজার একবার পরে আপনি ঘুমিয়ে পড়েন বা যে কোনো আপনার পার্সোনাল যা কাজ কাম আছে ওইসব কাজ কাম করেন, আর কোনো সমস্যা নাই। এই মিলে আপনি একটানা একচল্লিশ দিন করেন, আপনার আসনে পরি হাজির হবেই হবে, হবেই হবে, হবেই হবে, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। এইটা কিন্তু সঠিক একটা আমল। এই আমল নিয়ে আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করতে পারবো। যারা করতে চান ভিডিও নিচে কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন। এই মুহূর্তে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।